Banaras এমন একটা জায়গা যেখানে এলে তোমরা পুরো ভারতবর্ষ দেখতে পারবে। কেন বলছি? কারণ পুরো ভারতবর্ষ থেকে এখানে লোকেরা আসে, সাউথ ইন্ডিয়ানে ভর্তি, ইভেন ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে ফ্রেঞ্চ বলো, মানে ফ্রান্স থেকে বলো, জার্মানি থেকে বলো, ইংল্যান্ড থেকে বলো, ইউএসএ থেকে বলো, সেখান থেকে প্রচুর লোকেরা এই benaras ঘুরতে আসে। সো হ্যালো এভরিওয়ান, আমি Jayashree আর আমার welcome to my বেনারসে। এবং বেনারসে আজকে বিএইচইউ আমরা যাব ভিজিট করতে। বিএইচইউ আমাদের একটা ভীষণ ইম্পর্টেন্ট ইউনিভার্সিটি, যেটা ওয়ার্ল্ডের famous university, Banaras Hindu university.
Hari Om जग्नेन जगमयन्त देवास्तानि धर्माणि प्रशमन्यासन्नो देहानाथं महिमाना।
তো এই হচ্ছে মণি মন্দির। মন্দিরের ভেতরে মূল মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটি বিশাল আকারের শিবলিঙ্গ এখানে দেখতে পাওয়া যায়। আর বেনারসে ঘুরতে ঘুরতে একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম যে দক্ষিণ ভারতীয় মানুষরা এখানে আসে, শুধু তো দক্ষিণ ভারতীয় আসে না, সমস্ত প্রদেশ থেকেই আসে। কিন্তু বিশেষ করে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, দক্ষিণ ভারতীয় মানুষরা এখানে এসে তাদের সমস্ত কিছু দিয়ে দেয় শুধুমাত্র তাদের পূর্বপুরুষদের মুক্তির জন্য।
তো ভেবেছিলাম যে ভেতরে হয়তো ভিডিও অ্যালাউ নেই, কিন্তু ভেতরে ভিডিও অ্যালাউ। আসলে ভেতরটা এতটা সুন্দর, তোমরা না এলে বিলিভ করবে না। একশো আটটা শিবলিঙ্গ রয়েছে আর ভীষণ সুন্দর। দেখো, এই যে দেখাচ্ছে একশো আটখানা শিবলিঙ্গ এদিকে এবং এদিকে, কি সুন্দর না? সাথে রাম, সীতা এবং লক্ষ্মণের মূর্তি। তো এই হচ্ছে বেনারসের মণি মন্দির। ভীষণ সুন্দর ছিল ভেতরটা। আর এখানে প্রচুর গরু রাখা আছে, এই যে এখানটাতে। বেনারসে এলে পরে তুমি রাস্তায় দেখতে পাবে যে ভর্তি গরু। অনেক সময় এত বড় বড় গরু আর ষাঁড় দেখলে ভয় পেয়ে যায়, বাট ওটাই আমরা হিন্দুরা জানি যে গৌমাতা সেবা, গো সেবা। আমাদের গ্রাম বাংলাতে দেখতে প্রতিটা বাড়িতে একটা করে একটা করে অ্যাটলিস্ট গরু থাকে। গ্রাম বাংলার এখনও আমি অনেক বাড়ি দেখেছি যেখানে গরু মাস্ট। তো গো সেবা আমরা খুব ভালো করতে পারি বা জানি যে গোমাতাকে কি করে সেবা করতে হয়। তো এখন এসছি দুর্গা মন্দিরে, বাট দুর্গা মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, তো ভেতর ভেতরে অবভিয়াসলি ভিডিও করা যাবে না। এখানে জুতো আর মোবাইল, এখানে মোবাইল জমা রেখে ভেতরে যেতে হবে।
ভেতরে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই দেখাতে পারলাম না। ভেতরে মায়ের মূর্তিটা একদম মনে হচ্ছে পুরো জল জল করছে, জানি না কেন। এত পুরনো প্রাচীন মন্দির এবং প্রাচীন এই মূর্তি, আর ভীষণ সুন্দর মায়ের মূর্তিটা। দুর্গা ঠাকুর আমরা যেরকম দেখে আসি সেই রকম সেই রূপে নেই, দশ হাত দুর্গা এখানে নেই। এখানে শুধু একটি মূর্তি আছে, সেই মূর্তিটি, মূর্তিও ঠিক বলবো না, এ এত সুন্দর, না দেখলে বিলিভ করবে না। তার চোখ একদম মনে হচ্ছে যে জ্যোতি বেরোচ্ছে। It's beautiful, beautiful. তো সংকট মোচন থেকে বেরোলাম এখন। বিশাল ভিড় ছিল। বেশ কিছু কথা আমি বলবো, কিন্তু এখানে এত গাড়ির আওয়াজ, সরু গলি, আমি দাঁড়াও একটু বাদে বলি।
বেনারসের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা এরকম প্রাচীন অনেক বাড়ি বা বিল্ডিং আপনারা দেখতে পারবেন, দারুণ আর্কিটেকচার, এবং এগুলো সব হেরিটেজ বিল্ডিং হয়ে গেছে। যেমন এখানে একটি পোস্ট অফিস, ইন্ডিয়ান পোস্ট অফিসও খোলা হয়ে গেছে। এটা কোনো এক সময় জমিদার বাড়ি বা রাজবাড়ি ছিল। এগুলো দেখলেই বোঝা যায় যে benaras ঠিক কতটা প্রাচীন শহর। বলা হয় যে পৃথিবীর অন্যতম প্রাচীনতম শহর এই benaras. সংকটমোচন থেকে বেরিয়ে আমরা চললাম রামনগর ফোর্টের দিকে, আর সেই মতো আমরা কাশী ব্রিজেও উঠে পড়লাম, গঙ্গার ওপরেই রামনগর ফোর্ট।
তো আমরা এখন রামনগর ফোর্টে এসেছি। তো এই হচ্ছে রামনগর ফোর্ট, ভেতরে ঢুকবো। I think টিকিটের ব্যবস্থা আছে, এখানে টিকিট নিতে হবে। তো দেখা যাক, চলো ভেতরে কি দেখি, চলো যাই ভেতরটা ঘুরে আসি। তো এই হচ্ছে রামনগর ফোর্ট। ফোর্টের এটা বাইরেরটা, ভেতরে এন্ট্রি করব। আর এদিকে মিউজিয়াম আছে, এখান দিয়ে ঢুকতে হবে। এখানে টিকিট কাউন্টার, টিকিট কেটেছি, এই যে আশি টাকা করে অ্যাডাল্টের, আর যারা বাচ্চা থাকবে বারো বছরের নিচে তাদেরকে দিতে হবে টোয়েন্টি রুপিস, ঠিক আছে? তো দেখুন বানারসের আর গলিতে প্রতিটা ইটে ইতিহাস জড়িয়ে আছে। আর এই প্রচুর পুরনো শহর, প্রাচীন শহর, পৃথিবীর অন্যতম প্রাচীন শহর এই benaras। আর সেখানে ইতিহাস থাকবে না, এটা তো হয় না। এটা অনেকটা আমাদের মুর্শিদাবাদের ফোর্টের মতো দেখতে, যেটা মুর্শিদাবাদে রয়েছে আমাদের, কিন্তু ওটা মুসলিম স্থাপত্য, এটা হচ্ছে হিন্দু স্থাপত্য, কিছুটা ডিফারেন্স আছে। আর ভেতরে বাকিগুলো দেখাবো। এখানে কামান রয়েছে এখনো, সেই সময়কার কামান, এই যে কামান।
তো ভীষণ সুন্দর ফোর্ট, আমার ভীষণ আমাকে টানে দুর্গ, পুরনো স্থাপত্যগুলো, পুরনো আর্কিটেকচারগুলো ভীষণভাবে আমাকে টানে, আমার খুব ভালো লাগে এইসব জায়গাগুলো ডেফিনেটলি। আর এত ইতিহাস রয়েছে, ইতিহাসও আমি খানিকটা বলবো এই ফোর্টের আগে। আমি একটুখানি ভেতরটা ঢুকি, কারণ ওদিকে আবার বিশাল বড় লাইন পড়ছে। এই যে কামান, ভাবা যায় সেই সময় এইখান দিয়ে মানে হাই স্পিডের সেই গুলিগুলো বেরোতো যুদ্ধের সময়। অবভিয়াসলি এগুলো কিন্তু সাজানো নয়, এগুলো কিন্তু অবভিয়াসলি একটা সময় ইউজ হতো, এমন নয় যে জাস্ট সাজিয়ে রেখে দিয়েছে। অনেক কিছু ভেঙে গেছে এখন, কতটা পুরনো জিনিসপত্র সব ভেঙে গেছে এই জিনিসগুলো। তো মিউজিয়াম থেকে বেরোলাম। ভাই মিউজিয়ামে কিছু গাড়ি ছিল আর কিছু পালকি ছিল, যেগুলো পিওর গোল্ড, পিওর সিলভার এবং পিওর হাতির দাঁতের তৈরি, এবং একটা গাড়ি যেটা মানে অ্যান্টিক, অবভিয়াসলি অ্যান্টিক, because এগুলো তো সেই সতেরোশো আঠেরোশো শতাব্দীর জিনিসপত্র। আর সব থেকে বড় কথা জিনিসগুলো দেখার তো সেই সময়কার গাড়ি, যেটা মানে I don't know মানে এই সময় কতটা অকশানে পাওয়া যাবে, যদিও সেটা মিউজিয়ামে রয়েছে। আর এক একটা পালকি প্রায় বারো থেকে চোদ্দ জন মিলে তুলতো। একটা লোককে তুলতে অতটা লোক লাগে না, বাট যেহেতু পালকিগুলো পিওর সিলভার দিয়ে, পিওর গোল্ড দিয়ে তৈরি, সেহেতু সেগুলোর ইটসেলফ এতটাই ওয়েট ছিল যে সেগুলোকেই তুলতে প্রায় দশ জনের লেগে যেত। তারপর তো একটা মানুষ বসতো ওখানে। এক্সেলেন্ট, মানে এই জিনিসগুলো সত্যি মিউজিয়ামে দেখারই জিনিস, মিউজিয়ামে রাখার জিনিস বেসিক্যালি। আর ভিউটা দেখো, সো বিউটিফুল। আমরা এবার একটু চেষ্টা করবো এখান থেকে একটা গঙ্গা দেখা যায়, গঙ্গার একদম সাইড, একদম পাড়ে, তো সেখান থেকে গঙ্গাটা এবার দেখতে যাব।
পুরোনো দিনের ফোর্ট তো সেহেতু সিঁড়িগুলো, স্টেপিংগুলো অনেক উঁচু উঁচু, বয়স্ক মানুষদের কিন্তু ওঠানামা করতে বেশ কষ্টকর। সতেরোশো পঞ্চাশ সালে কাশীর রাজা বলবন্ত সিং এই ফোর্টটি তৈরি করেন।
ভাই পাঁচ ফুট হাইটের বন্দুক আর পাঁচ ফুট হাইটের তরোয়াল, সত্যি করে বাঘের মাথা প্রিজার্ভ করে রাখা আছে ভেতরে, এসব বিশাল। আচ্ছা, এই পোর্শনটা কিন্তু এক নয়, যেটা আমি ফার্স্টে ভিডিও দেখালাম ওটা হচ্ছে ওপাশে, এই বিল্ডিংটার ওপাশে, আর এটা এই বিল্ডিংয়ের ভেতরে। হ্যাঁ, ওই যে দেখো, আমি একটু জুম করে দেখাবার চেষ্টা করছি। আমরা ওইখান দিয়ে এন্ট্রি নিয়েছিলাম, আর ওই দিক দিয়ে ঘুরতে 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 এদিক দিয়ে বেরোলাম। বিশাল হিউজ একটা এরিয়া।
সতেরোশো পঞ্চাশ সালে ভারতবর্ষের কেন্দ্রে তখন মুঘল সাম্রাজ্য রমরমিয়ে চলছে। ফোর্টটিতে মুঘল এবং ভারতীয় পাশ্চাত্য দুটোরই মিলন দেখা যায়। এটা একটা গুহা মতো, একটি বিশাল বড় গুহা, যেটি রাস্তা হচ্ছে এই যে আমরা সোজা যাচ্ছি আস্তে আস্তে গঙ্গার দিকে, এবং এই পুরোটাই তখনকার দিনে পাথর দিয়ে তৈরি এবং আর্কিটেকচার জাস্ট টু গুড, না গেলে বোঝা যাবে না। ভেতরটা অসম্ভব ঠান্ডা লাগছিল এবং এই গুহা দিয়ে বেরিয়ে আমরা চলে এলাম সোজাসুজি গঙ্গার ধারে। এখানে একটি প্রাচীন শিব মন্দিরও আছে, অর্থাৎ কিনা এই দুর্গটির নিজস্ব মন্দির এই গঙ্গার ধারে এই শিব মন্দিরটি আছে। বারাণসীর তুলসীঘাট আর ঠিক তার বিপরীত দিকেই অবস্থিত এই রামনগর ফোর্ট। ফোর্টটিতে ভারতীয় ঐতিহ্য যথেষ্টভাবে দেখা যায়। ভারতের যে যে সমস্ত আমাদের নিজস্ব হস্তশিল্প সেই সময়কার, সেটা এখানকার যে মিউজিয়ামে গেলাম, সেই মিউজিয়ামের ভেতরে অদ্ভুত সুন্দর সুন্দর কাজ। মিউজিয়ামটা অবশ্যই কিন্তু এই ফোর্টে এলে ভিজিট করবেন, তার জন্য টিকিট লাগছে আলাদা করে, আমি দেখিয়েও দিয়েছি। আর এটা দেখুন কত বিশাল। আর ওই যে ওখানে হচ্ছে বেনারস, ওই বেনারসের তুলসীঘাট এবং কাশির ঠিক অপোজিটটাতেই এখানে অবস্থিত। আর ফোর্টটা এতটাই বড়, মানে ওইখান থেকে শুরু হয়েছে ফোর্টটা, আর এখানটা পুরো পুরো পুরোটা দেখতে যতটা আপনার চোখ যায়, মানে একদম লাস্টে ওই অবধি এতটা অঞ্চল জুড়ে এই ফোর্টটি অবস্থিত। আর ভীষণই সুন্দর, মেনটেন খুব ভালো করেছে। আর ভেতরে অবশ্য ঘরগুলোতে অবশ্যই অ্যালাউ নেই। আমার খুব ইচ্ছা ছিল ভেতরের ঘরগুলো দেখা, যে সেই সময়কার তখনকার ঘর, যদিও ঘরগুলো লক করা রয়েছে, শুধু মিউজিয়ামটাকে আপনারা দেখতে পারবেন, কিন্তু সেটাও কিন্তু দেখলে পরে বোঝা যায় যে আমাদের ভারতীয় সেই সময়কার ঐতিহ্যগুলো এবং বেনারসের কালচার সেই সময় বেশ কিছু বোঝা যায়।
চলো, এই ফোর্টটা ঘোরা হলো, রামনগর ফোর্ট। ভীষণ গরম, ভেবেছিলাম একটু ঠান্ডা পড়বে, বাট এত রোদ্দুর। ভেতরটা তো যেহেতু ফোর্ট, যেহেতু দুর্গ, প্রাচীন একটা জায়গা যেখানে পাথর দিয়ে সব কিছু তৈরি, ভেতরটা ভীষণ ঠান্ডা ছিল, কিন্তু বাইরে এলেই আর থাকা যাচ্ছে না, এতটাই গরম। আর এখানে কারণ মানে এখানকার অফিসিয়াল প্রাইভেট গাড়ি এসছে, আদারওয়াইজ ভেতরে গাড়ি ঢুকতে দেয় না, গাড়ি অ্যালাউ নেই অফিসিয়াল গাড়ি ছাড়া। আর এবার যাব হচ্ছে বিএইচইউ, অর্থাৎ কি না Banaras Hindu University, which is a one of the most famous university in this world. পৃথিবীর একটি এমন একটি ইউনিভার্সিটি, যেমন আমাদের ছিল নালন্দা ইউনিভার্সিটি, সেটা তো মোগলরা শেষ করে দিয়েছে। আর নালন্দা যদিও আরও অনেক প্রাচীন, অনেক পুরনো ছিল। বেনারস ইউনিভার্সিটি আমাদের সবাইকার একবার দেখা উচিত, আমাদের হিন্দি হিন্দি ইউনিভার্সিটি এবং বিশাল বড় এরিয়া, তো সেখানে যাব। আর সেখানেও একটা মন্দির আছে, বিড়লা মন্দির, আমি জানি না এখন ওপেন থাকবে কিনা, যদি লাকে থাকে তাহলে দেখতে পেয়ে যাব, আর তোমাদের সকলকেও দেখিয়ে দেবো।
তো এখন আমরা বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভেতরে এসেছি। ভেতরটা দেখাবো তোমাদেরকে। আর বিশাল বড় এরিয়া, সবটা তো দেখানো সম্ভব নয়। তো এটা এন্ট্রি, এন্ট্রি দিয়ে ঢুকলাম। চলো সামনে দেখি, আরো অনেক কিছু দেখা যাচ্ছে। বিড়লা মন্দির তো আছে, বিড়লা মন্দির বাদেও আমাদের বেনারস ইউনিভার্সিটি অনেক কিছু আছে, অনেক বিশাল বড় এরিয়া। চলো চেষ্টা করব তোমাদেরকে দেখানোর।
বেনারস হিন্দু ইউনিভার্সিটি এতটা নিট অ্যান্ড ক্লিন ইউনিভার্সিটি এবং শুধু গ্রিনারি, অর্থাৎ কিনা সবুজে ঘেরা, প্রচুর গাছপালা এবং ভীষণ সুন্দর। এবং এই জিনিসটাকে দেখতেই সারা বিদেশ থেকে কিন্তু মানুষে আসে, কারণ এখানে এখনও আমাদের এই ভারতের যে জিনিসগুলো রয়েছে, এমন অনেক জিনিসগুলো আমরা নিজেরাও জানি না। সংস্কৃতের ওপরে পড়া পড়াশোনা করানো এবং জ্যোতিষশাস্ত্রের ওপর পড়াশোনা করানো, বিশেষ করে বেনারসে কিন্তু।
দেখো, একদিনে তো কখনোই এই বেনারস হিন্দু ইউনিভার্সিটি ঘোরা সম্ভব নয়। এতটাই বড় যে একদিনে পুরো কভার করা আমার পক্ষে তো সম্ভব নয়। পায়ে হেঁটে তো ছেড়েই দাও, এই অটো ছাড়া তো কোনো প্রশ্নই নেই, এতটাই বিশাল এরিয়া এটা। আর সব থেকে বড় কথা, এখানে ঘুরতে ঘুরতে তুমি প্রচুর ময়ূর দেখতে পাবে। এত স্পিডে চলে যায় যে সেটাকে আমি আসলে ভিডিও আনতে পারলাম না অনেক সময়। আর ভীষণ সুন্দর, শুধু গ্রিনারিতে ভর্তি, শুধু বড় বড় গাছ, চারদিকে গ্রিনারি, নিট অ্যান্ড ক্লিন এটা।
দেখুন, একদিনে এটা কখনো ঘোরা সম্ভব নয়। এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ অনেকগুলো ভাগ আমি কিছু কিছু দেখাচ্ছি, কারণ এত বড় ইউনিভার্সিটি, তার ভেতরে সমস্ত বিভাগের ভাগ করা রয়েছে। তো কিছু ভাগ আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার এলাম শ্রী বিশ্বনাথ মন্দির, অর্থাৎ কিনা বিড়লা মন্দির, যেটি এই ইউনিভার্সিটির ভেতরেই অবস্থিত। দেখুন, একজন কত শান্তিতে ঘুমোচ্ছে, চারদিকে লোকেদের ভিড়, গরম, কিন্তু তার কোনো ভ্রুক্ষেপ নেই, সে আরাম করে ঘুমিয়ে যাচ্ছে।
চেনটা খোলা, পড়ে যায় যদি জিনিসপত্র কিছু।
আরে পড়বে না।
তো আমরা প্রবেশ করছি বিড়লা মন্দিরে। অ্যাকচুয়ালি এটি শ্রী বিশ্বনাথ মন্দির, কিন্তু বিড়লা যেহেতু এই মন্দিরটি বানিয়েছিল, সেহেতু এই মন্দিরটির নাম বিড়লা মন্দিরই হয়ে গেছে। বাইরে জুতো আমরা খুলে এসেছি, ওখানে দু টাকা দিয়ে জুতো আমরা খুলে রেখে এসেছি। এবার ভেতরটা পুরোটাই খালি পায়, কিন্তু এতটুকু গরম লাগে না। খুব মার্বেল দিয়ে তৈরি পুরো মন্দিরটি। ওপর এবং দোতলাতেও আপনারা যেতে পারেন, সেখানে অনেকক্ষণ সময় আপনারা বসতে পারেন। আর অনেক বড় এবং ভীষণ সুন্দর দেখতে। আর ভেতরটা ভীষণ ঠান্ডা, যেহেতু মার্বেলের তৈরি। আর এখানে দেখুন, এখানে হচ্ছে মহাদেব রয়েছে, অর্থাৎ বিশ্বনাথ রয়েছে, এবং বিশ্বনাথের ঠিক অপোজিটেই আপনারা দেখবেন নন্দীকে।
ভাই, বেনারস ইউনিভার্সিটি ইটসেলফ একটা রত্ন, মানে আমাদের ভারতবর্ষে একটা কি বলবো, একটা রত্নর মতো জায়গা। তো তার মধ্যে বিড়লা মন্দির ভীষণই সুন্দর। আর ইউনিভার্সিটির ব্যাপারে তো আমার কিছু বলার নেই, যত বলবো ততটাই কম। পুরো বিশ্ব থেকে লোকজন এখানে পড়াশোনা করতে আসে, ঘুরতে আসে। বেশ বেনারসে অ্যাকচুয়ালি আমাদের এই হিন্দুদের কি মহত্ব, কি কালচার, এটা জানতে, মানে কি আছে এই হিন্দুদের মধ্যে, কি এমন পাওয়ার, এটা জানতে পুরো বিশ্ব থেকে লোক কিন্তু ছুটে আসে বেনারসে। যে আছেটা কি, এই যে হিন্দুরা সারা ওয়ার্ল্ডে রাজত্ব করে বেড়াচ্ছে, সারা ওয়ার্ল্ডে নিজেদের জায়গা করে নিয়েছে, সমস্ত জায়গায় সমস্ত রকমভাবে যেখানে যাও, পৃথিবীর যে প্রান্তে যাও, শুধু দেখবে যে কোনো হিন্দুরা যেভাবে, বিশেষ করে ভারতীয় হিন্দুরা যেভাবে রয়েছে, সেভাবে কিন্তু অন্য কোনো জাতি, কোনো ধর্ম সেরমভাবে জায়গা করে নিতে পারেনি। ঠিক এই কারণেই সবাই কিন্তু এখানে আসে এই এই কিউরিওসিটি নিয়ে। আর বিশেষ করে যেহেতু বেনারস, এখানে এলে পরে আমাদের হিন্দুত্বের যে কালচারটা, আমাদের হিন্দু ধর্মের যে কালচার এবং সবথেকে পুরনো একটি সিটি, শহর, সেটা দেখতে, তার ভেতরের রহস্যটা জানতে কিন্তু পৃথিবী থেকে মানুষ ছুটে আসে বেনারসে।
বিড়লা মন্দির থেকে বেরিয়েও আমরা ইউনিভার্সিটিটাকে আরেকটু ঘোরার চেষ্টা করলাম। যেহেতু আমি আগেই বললাম যে এখানে বিভাগ অনু-, অনুযায়ী এখানে ভাগ ভাগ করা রয়েছে, কোনোটা সিভিল ইঞ্জিনিয়ার, কোনোটা আইআইটি, কোনোটা এগ্রিকালচার, কোনোটা বিজ্ঞান বিভাগ, কোনোটা সংস্কৃত বিভাগ, কোনোটা অন্য কোনো কিছুর ওপর রয়েছে। যেহেতু অনেক বড় সেহেতু যতটা সম্ভব আমরা দেখলাম। আর ভীষণ সুন্দর, ভীষণ নিট অ্যান্ড ক্লিন, বড় বড় রাস্তা, চওড়া, এবং কোয়ার্টার্স রয়েছে ভেতরে যারা পড়াশোনা করাচ্ছে, যারা এই ইউনিভার্সিটির কাজ করছে, এবং হসপিটালও আছে ভেতরে একটি, সেই হসপিটালের কোয়ার্টার্স দেখলাম। এবং প্রচুর ময়ূর আছে কিন্তু এখানে, ময়ূরগুলো এমনিই ঘুরে বেড়ায়, কিন্তু যেহেতু খুব স্পিডে বেরিয়ে যাচ্ছিলাম সেহেতু আপনাদেরকে ময়ূরগুলো আমি ঠিক ক্যামেরায় ধরতে পারিনি, তাই আপনাদেরকেও দেখানো সম্ভব হয়নি।
বারাণসী তো এখন এসছি হোটেলে, এবার একটু রেস্ট নেবো অ্যান্ড ইভিনিংয়ে আবার আরতি, গঙ্গা আরতি দেখতে যাবো, যেটা খুব ইম্পর্ট্যান্ট। আর এই হচ্ছে এই হোটেল, এই হোটেলটাতে উঠেছি, এটা একদম রোডের ওপরে and very good, neat and clean, ব্যবহার ট্যাবহার মোটামুটি বেশ ভালোই এদের, সার্ভিস ভালো। তো সেহেতু একদম রোডের ওপর, এখান থেকে ঘাট বা বিশ্বনাথ মন্দির খুব একটা বেশি দূর নয়, ম্যাক্সিমাম হয়তো এখান থেকে যেখানেই যাও সেখানে গিয়েই নর্মালি টোটো কিংবা রিক্সা করতেই হবে। তো
এখান থেকে প্রায় কতক্ষণ হবে, একটা মোড় আছে, সেই মোড়ে তোমাদেরকে নামিয়ে দেবে, সেখান থেকে তোমাকে হাঁটতে হবে, সবাইকে হাঁটতে হয়, কারণ মন্দিরের ঠিক প্রায় আধা কিলোমিটার আগে থেকে কোনো কিছু এন্ট্রি নেই, গাড়ি ফাড়ি। তো এখন চলো, এটা হচ্ছে রুম, তো এই রুমে আমরা উঠেছি। চলো আমরা আবার একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলবে না, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর সবাই খুব ভালো থাকবে। চলো টাটা।